বাংলাদেশের শিক্ষক আসিফ মাহতাব সহ অনেক শিক্ষক শিক্ষার্থী কারাগারে শিক্ষা জাতির মেরুদণ্ড নাকি শিক্ষা জাতির কারাদণ্ড কঠিন প্রশ্ন আসলে বর্তমান বাংলাদেশে কারাগার বলতে কিছুই নেই পুরা দেশটাই কারাগার কারণ আমি তো গত দুই সপ্তাহ গড় থেকে বের হইতে পারি না বাইরেও হই নাই আমি খুব একটা প্রয়োজন ছাড়া পারি না আমার বাজার ঘাট লোক দিয়া করায় আমি ঘরেই থাকি বের হওয়ার কোনো সুযোগ নেই কোরআন শরীফ তেলাওয়াত করি হাদিস পড়ি লেখাপড়া নিয়ে ব্যস্ত সারা দিন কিন্তু দেখেন শিক্ষক তারা হইল সবচেয়ে জাতির শ্রেষ্ঠ তারা মানুষ ঘরার কারিগর পৃথিবীতে শিক্ষকতার পেশা এটা সবচেয়েতে মর্যাদার পেশা রাসুলের সাল্লাহ সাল্লিয়াম তিনি বলেছেন ইন্নামা বয়িস্তু মোয়াল্লিমান আমি পৃথিবীতে এসছি শিক্ষক হয়ে এটা বলতেছেন আপনার আমার নবী মোহাম্মাদুর তাহলে রাসুল হচ্ছেন একজন শিক্ষক আপনি খেয়াল করেন রাসুল বলতেছেন আনা মোয়াল্লিমান আমি পৃথিবীতে শিক্ষক হয়ে এসছি সব নবীরা শিক্ষক ছিলেন শিক্ষকতা এটা যে কত বড় পেশা আমার একজন বিএসসি টিচার ছিল হিন্দু টিচার আশিস বিচ্ছি নাম ছিলেন আমি জাহাপুর স্কুলে লেখাপড়া করেছি তো আমি একদিন এলাকায় গেছি যাওয়ার পরে আমি সারকে পাইছি হোক হিন্দু তিনি আমার কি আমি আমার পক্ষ থেকে সারকে যতটুকু মর্যাদা দেওয়ার দরকার আমি চেষ্টা করছি আল্লাহর কসম আমি দেখলাম আমার স্যারের চোখ থেকে পানি পড়তেছে আমি বললাম স্যার আপনি কাঁদেন কেন কিছুদিন আগে স্যার মারা গেছে স্যার বলতেছে নাজিম ছোটবেলা তোমারে পড়াইছি জীবনে কত পিডে ও পিডাইছি মাঝে মধ্যে ফেসবুকে ইউটিউবে তোমার আলোচনা যখন আসে মনে মনে ভাবতাম যে আমি একজন হিন্দু টিচার নাজিম তো এক সময় আমার কাছে পড়ছে ওকে আমারে মনে রাখছে ওর কি মনে আছে আমি যে তার শিক্ষক কিন্তু আজকে তোমার আচরণ দেখার পরে আমি বুঝে গেছি তুমি আমার ভুলে যাও নাই কথা বুঝেন নাই শিক্ষক হিন্দু খ্রিস্টান হোক আপনার শিক্ষক সে আপনি তাকে কি দিতে হবে মর্যাদা দিতে হবে যারা শিক্ষকদের গায়ে হাত দেয় তারা জাতীয় বেয়াদব আমি একবার পান্নার পোল থেকে সিন জিতে উঠছি বৃষ্টি পড়তেছে প্রচন্ড আমার একজন হিন্দু টিচার স্যারের নাম হলো পন্ডিত স্যার কথা বুঝেন না কি স্যার অঙ্কের টিচার ছিলেন নাই তো টুল বসে আছে আমি খেয়াল করি নাই আমিও স্যারের পাশেই বসছি উনি আমার দিকে বারবার তাকায় তো আমি যখন পড়ছি তখন উনি ছিলেন একরকম এখন তো উনি কি হয়ে গেছে বুড়ো হয়ে গেছে হিন্দু স্যার পণ্ডিত ছাড় কথাগুলি রেকর্ড হয় একবার দুইবার তাকানের পর চোখ চোখগুলো দেখে আমি বুঝছি যে এটা তো পন্ডিত ছাড়ের মতো লাগে কিচ্ছু বলি নেই যাবে কোথায় বাখরাবাদ গিয়ে নামবে গ্যাস ফিল্ডের পাশে তা আমি বলতেছি স্যার আপনি কেমন আছেন স্যার বলতেছে তুমি কিভাবে চিনছ আমি কো স্যার আপনার চোখগুলো না এখনো বুড়োয় নেই স্যার একটা হাসি দিছে বিশ্বাস করেন আমি যখন বাখরাবাদ গিয়ে নামছি আমি সারের ভাড়াটা দিছি সার বলছে আমি জানি তুমি এটা করবা জোর করে আমি সারের ভাড়াটা দিছি দিয়ে জোর করে পকেটে কিছু হাতিয়ে দিছি সার যে কি খুশি হইছে আমি শুধু বুঝাইতেছি আপনার স্যার হিন্দু হোক তার সাথে আচরণ কি হবে এবার শেষ আরেকটা বলি আমি দাখিল পরীক্ষা দিয়েছি মুরাদনগর শুশুন্ডা থেকে তা আমি বাখরাবাদ থেকে সিএনজিতে উঠছি সুসুন্ডা স্টেশন আছে ওখানে যখন সিএনজি নামছে আমার এক ওস্তাদ উঠছে হুজুরের নাম বললাম না যেহেতু কথাটা রেকর্ড হয় হুজুর খুব মুখলেস মানুষ এখনো জীবিত আছে এখন আমি তো সিদ্ধান্ত সার যখন আমার হুজুর যখন আমারে দেখছে হুজুর কন আমি এই সিএনজিতে উঠবো না আমি বললাম যে হুজুর তাহলে আমি নেমে যে আপনি উঠেন আচ্ছা ঠিক আছে পরে জোর করে উড়েছি উডানের পরে হুজুরের স্টেশনে যখন আসছে হুজুর টাকা হাতে নিয়ে রাখছে এত মুখলেস যে উনি ভাড়াটা দিবে আমি ভাড়া দিতে গেছি কোনো ক্রমে উনি নিবে না আমি সিএনজি ওলারে বুঝে ফেলছে সিএনজি তো বুঝছে আমি বলছি আপনার ভাড়া নিবে না এখন উনি জোরাজোরি করতেছে তখন আমি জোর করে টাকাটা সিএনজির ভাড়াটা দেওয়া থেকে বিরত রাখলাম রাখার পরে আমি আমার পকেট থেকে কিছু টাকা আমার হুজুরের পকেটে দিলাম দেওয়ার পরে উনি কয় তুমি খুব খারাপ আমি তোমার সাথে সিএনজিতে উঠতে চাই নাই তুমি জোর করে উঠাইছো জোর করে এখন আবার টাকা দিতেছ তা আমি তখন হাসি দিয়ে বলছি সন্তান যদি বাকে বাপের পকেটে কিছু ঢুকায়া দেয় এটা বের করা এটা কিন্তু আদবের মধ্যে পড়ে না এখন হাসি দেওয়া কয় জানি তোমার কাছ থেকে ছুটা যাবে না আপনি চিন্তা করেন এ কথাগুলো আমি বাহাবা নেওয়ার জন্য বলি বলিনি আমি জোর করে আমার ওস্তাদের পকেটে টাকাগুলো দিছি উনি বাড়িতে যাইয়া আশেপাশে সব হুজুরে ফুল কয় হ্যাঁ খুব দেখছেন সে আমার সাথে কাজটা করেই কত দোয়া কত কান্না কি বুঝলেন কি বুঝলেন আপনি যাদের গায়ে হাত তোলেন তারা এই জাতির মূল পরিচালক তারা মানুষ গড়ার কারিগর আপনি ছাত্র হইয়া তাদের গায়ে হাত দিতে যে ব্যক্তি একজন টিচারের গায়ে হাত দিল সে সারা পৃথিবীর সকল শিক্ষকের গায়ে হাত স্টপ এখানে থামেন এগুলো করেন না এগুলো জুলুম এগুলো অত্যাচার এগুলো কি অত্যাচার আপনি একটা চাকরি পাইসেন অজুহাতে আপনি শিক্ষকের গায়ে হাত তুলবেন এটা হতে পারেন আপনি আপনি কিছু আদব শিখেন আপনার বিবেক যেন মরে না যায় আল্লাহ এই জাতিকে হেফাজত করুক আমরা বলি আমিন তা আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন এই অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ যেন আমাদের জান মানে নিরাপত্তা দান করেন আপনি যাদের গায়ে হাত তোলেন তারা এই জাতির মূল পরিচালক তারা মানুষ গড়ার কারিগর আপনি ছাত্র হইয়া তাদের গায়ে হাত দিতে যে ব্যক্তি একজন টিচারের গায়ে হাত দিল সে সারা পৃথিবীর সকল শিক্ষকের গায়ে হাত তুলল না শান্ত হন থামেন স্টপ এখানে থামেন এগুলো করেন না এগুলো জুলুম এগুলো অত্যাচার এগুলো কি অত্যাচার আপনি একটা চাকরি পাইছেন অজুহাতে আপনি শিক্ষকের গায়ে হাত তুলবেন এটা হতে পারেন আপনি আপনি কিছু আদব শিখেন আপনার বিবেক যেন মরে না যায় আল্লাহ এই জাতিকে হেফাজত করুক আমরা বলি আমিন তা আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন এই অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ যেন আমাদের যান মারের নিরাপত্তা দান করেন